আমরা সবাই মাইলস্টোন স্কুলের জন্য শোকাহত, কারণ যে ঘটনাটি ইতিমধ্যে ঘটে গেছে তা সচরাচর হয় না। তবে এটাই প্রথম না, এর আগেও বেশ কিছুবার বিমান ক্র্যাশের ঘটনা ঘটেছে বাংলাদেশে। চলুন সে সম্পর্কে একটু জেনে নিই। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আপনাদের এই ছোট্ট ভিডিও বানাতে মাথার ঘাম পায়ে ফেলতে হয়। বারোই মার্চ দুই হাজার আঠারো, flight B S two one one Dhaka থেকে রওনা দেয় কাঠমান্ডু। সব ঠিকঠাকই ছিল, তবে বিপত্তি বাজে বিমান ল্যান্ড করার সময়। যখন পাইলট কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করতে চাইল তখন ঠিকমতো কমিউনিকেশন করা গেল না, ফলে বিমান সঠিক জায়গায় ল্যান্ড করতে পারে না। রানওয়ে থেকে ছিটকে পড়ে বিমানটি। একাত্তর জন প্যাসেঞ্জারের মধ্যে একান্ন জন মারা যায়। ফ্লাইট ডিসি টেন, পাঁচই আগস্ট উনিশশো চুরাশি, রানওয়ে দিয়ে ছুটে চলেছে বিমান। হঠাৎ বিকট শব্দে চাকা ব্লক হয়ে যায় এবং বিমান রানওয়ে থেকে ছিটকে পড়ে। সাথে সাথে বিমান থেকে আগুনের ফুলকি বেরোতে থাকে। অবাক করার বিষয় হলো, এখানে কোনো হতাহতের ঘটনা ঘটেনি, তবে সেখানকার সময় এটা ছিল বেশ বড় একটা দুর্ঘটনা। ঢাকা থেকে দুবাইগামী flight B G one four seven হঠাৎ মাঝ রাস্তায় থমকে যায়। এক যুবক হাতে পিস্তল দেখিয়ে বলে, সব যাত্রী আমার জিম্মি। তখন ওই পাইলট বুদ্ধি খাটিয়ে বিমানটিকে চট্টগ্রামে নামিয়ে আনেন। সঙ্গে সঙ্গে বিমানের ভেতরে ঢুকে স্পেশাল ফোর্স। সেখানেই সে যুবকটি নিহত হয়।